কুত্তায় তো লেজ নাড়ায়,
হ্যাঁ, এখন তো বুঝতে পারছি, উইট
কুত্তাটাকে বুঝতে পারতেছে লেজটা উইটকফ। তাহলে এখন মনে করেন উইটকফ ওই কুত্তা অনুযায়ী লেজ নাড়াইতে হচ্ছে তারে।
আছে,
এখন সে বলতেছে যে পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচিটা বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে।
গাজা নিয়ে যখন সারা বিশ্ব উত্তাল, ওই সময়টাতে হঠাৎ করে এই আলোচনা, এই জিনিসটা, ওমানের মধ্যস্থতা, এই যে বিষয়টাকে নিয়ে আসলো, সেটা হচ্ছে যে মানুষের যে চিন্তা চেতনা বা যে উত্তেজনার যে জায়গাটাকে ডাইভার্ট করার একটা ব্যাপারও তো থাকতে পারে, কারণ এই আলোচনাটা আলটিমেটলি কিন্তু জিরোর দিকে আগাচ্ছে।
তব চেতনা জায়গাটা, এবং ইরান এই জিরোর দিকে, গাজা বা ফিলিস্তিনের উপরে যখনই কোনো অন্যায়ভাবে হামলা হয়েছে ইরান কিন্তু প্রতিবাদ জানিয়েছে। সুপ্রিয় দর্শক, খবর সংযোগে নিয়মিত আয়োজন বিশ্ব সংযোগে আপনাদের স্বাগত। স্টুডিওতে আজকে আমাদের সঙ্গে রয়েছেন
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন,
আমি কাজল হায়দার। দর্শক, আপনারা লক্ষ্য করবেন আমাদের এই বিশ্ব সংযোগে আমরা বেশ কিছুদিন ধরে ইরান এবং যুক্তরাষ্ট্রের বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। এর কারণ রয়েছে, গত সপ্তাহে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বৈঠক ও ওমানে অনুষ্ঠিত হয়েছে। তো সেরই ধারাবাহিকতা প্রতিদিন এর সিনারিও পরিবর্তন হচ্ছে। দেলোয়ার ভাই, আপনি মনে করেন সর্বশেষ যে যুক্তরাষ্ট্রের যিনি পররাষ্ট্র উইটকফ এবং বিশেষ দূত যাকে দায়িত্ব পালনে দেওয়া হয়েছে, আর ইরান থেকে তো কথা হচ্ছে, এই আপনার সর্বশেষটা আমাদের দর্শকদের আপনি একটু বলেন।
উইটকফ বিশেষ দূত দায়িত্ব দেওয়া হয়েছে যে এই বিষয়টা নিয়ে কথা বলতে। না, শুরুর যে আলোচনাটা আমাদের মধ্যে ছিল যে ওই ওমানের মধ্যস্থতায় মাসকাটে একটা ইয়ে হয়েছে, বৈঠক হলো ইয়েদের মধ্যে, মানে আমেরিকান প্রতিনিধি দল প্লাস হলো ওই যে আরাকচি ইরানের পররাষ্ট্রমন্ত্রী, ওনাদের মধ্যে আলোচনা হলো।
আরাকচি মন্ত্রী
তখনই কিন্তু আমরা সন্দেহ প্রকাশ করেছিলাম যে এই আলোচনাটা আলটিমেটলি কি ফল বয়ে আনবে, এবং এটা নিয়ে একটা সন্দেহ ছিল।
আনতে পারে ছিল
আলটিমেটলি দেখা যাচ্ছে কি যে এখন বলা হচ্ছে যে নেক্সট যে আলোচনাটা হবে তার আগে প্রথম সন্দেহ দেখা দিল যে জায়গা কোনটা হবে। আমেরিকা বলল রোমে, ইরান বলল যে না, আমরা রোমে যাব না, আগের জায়গাতেই থাকতে চাই বা মাসকাটে, এটা বলতেছে।
রোম না, আমরা আগের জায়গায় করব, মাসকাটে করব,
আর আরেকটা জিনিস আছে যেটা হলো তারপরেও আলোচনা হবে কিনা বোঝা যাচ্ছে না। 19 তারিখ একটা ডেট, মানে আগামী শনিবারে যে ডেটটা দিছে। শুরুর আলোচনার মধ্যে কিন্তু এমন কোনো বিষয় ছিল না ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আমেরিকা কনসার্ন, এটা আমরা সবাই জানি। আবার আমরা যারা মুসলিম বিশ্বে, আমরা যারা আমাদের অবস্থান থেকে, আমাদের নীতিগত অবস্থান হচ্ছে যে ইরান আরো সমৃদ্ধ হোক, সেটা যদি পরমাণু কর্মসূচি সমৃদ্ধকরণের মাধ্যমে ইরান আরো ভালো একটা স্ট্যান্ড বিশ্ব রাজনীতিতে, বিশ্ব প্রেক্ষাপটে নিতে পারে, সেটা আমাদের জন্য খুবই ভালো।
হোক। মনে হয়
আবার এমন কোনো কিছুও আমরা চাই না যেটাতে মানে বিশ্বের সংহতি বা শান্তির জায়গাটা একটা বিঘ্নিত হোক, এটাও আমরা চাই না।
বা বিঘ্নিত হোক হোক, কেন আমরা বেশ কয়েকটা যুদ্ধের মধ্যে কিন্তু রয়েছে। আপনি ইউক্রেন রাশিয়া থামতেছে না, গাজার উপরে হামলা আমরা পৃথিবী এমনি অস্থিরতা, নতুন আরো কোনো অস্থিরতা আমরা এই মুহূর্তে কখনো চাই না।
হ্যাঁ, অনেকগুলি ইউক্রেন রাশিয়াতে, হামলা হচ্ছে, এই বিষয়গুলি আমরা সবসময় একটা শান্তিপূর্ণ জায়গায় সবসময় থাকতে চাই, কিন্তু আমরা যেটা সন্দেহ করেছিলাম আলটিমেটলি কিন্তু সেদিকেই যাচ্ছে।
শান্তির যাচ্ছে
এখন প্রথমে বিষয়টা এরকম ছিল না যে মানে ট্রাম্প কি বললো যে না এগুলি তো হবে না, ওদেরকে এটা বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে।
না, হবে না, করতেই হবে।
এখন ট্রাম্প তো মানে কতদিন টিকতে পারবে এটা নিয়েও সমস্যা হচ্ছে, ওর পাগলামি নিয়ে নানান রকম কথা হচ্ছে।
সমস্যা
এখন দেখা যাচ্ছে কি যে সে আপনার এই প্রতিনিধিকে পাঠাইলো যে উইটকফ, উইটকফ একবার এক কথা বলে আরেকবার আরেক কথা বলে, মানে এটা তার কিছু করার নাই।
মুহূর্তে করে নেই।
কারণ তুমি ওই দেখা যাচ্ছে যে সে মানে ওই কুত্তায় তো লেজ নাড়ায়,
হ্যাঁ, এখন তো বুঝতে পারছি, উইট
কুত্তাটাকে বুঝতে পারতেছে লেজটা উইটকফ। তাহলে এখন মনে করেন উইটকফ ওই কুত্তা অনুযায়ী লেজ নাড়াইতে হচ্ছে তারে।
আছে,
এখন সে বলতেছে যে পরমাণু সমৃদ্ধকরণ কর্মসূচিটা বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে আগেও সেটাই
এবং যেটা আমরা এর আগে আলোচনায় যেটা গেস করছিলাম যে ইরান কিন্তু আসলে তাদের স্বভাবগত যে জায়গাটা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, এবং অলরেডি তারা বলে দিছে যে এইটা নিয়ে আসলে আমরা এটা থেকে ইয়ে করতে পারবো না।
ফরওয়ার্ড। কিন্তু ইরানের শুরুটা বৈঠক যদি আপনি প্রথম দেখেন, বা ইরানের বৈঠকের যে বৈঠক পরবর্তী যে কথাবার্তা, এটা খুব নমনীয় ছিল।
এবং
নমনীয় আমি এই ক্ষেত্রে একদম নমনীয় না, মোটামুটি তারা চাচ্ছিল একটা সলিউশন করতে।
যে
যেমন আপনারা সুন্দর তারা ব্যাখ্যা দিয়েছিল যে সুন্দর বৈঠক হয়েছে, আমরা সামনে বৈঠকের দিকে তাকিয়ে আছি, এরা কিন্তু পজিটিভ ছিল ইরান। কিন্তু তাহলে তো বোঝা যাচ্ছে ট্রাম্পের পাগলামির কারণে এটাও ভেস্তে যেতে চলেছে।
না, এখানে আসলে হচ্ছে কি আমরা অনেক সময় অনেক জিনিসটাকে মিস করে যাই। আমি একটা পয়েন্ট কথা বলছিলাম, আমি জানি না এটা কতটুকু, আমার একটা গেসের জায়গা আছে সেটা নিয়ে। গাজা নিয়ে যখন সারা বিশ্ব উত্তাল, ওই সময়টাতে হঠাৎ করে এই আলোচনা, এই জিনিসটা, ওমানের মধ্যস্থতা, এই যে বিষয়টাকে নিয়ে আসলো, সেটা হচ্ছে যে মানুষের যে চিন্তা চেতনা বা যে উত্তেজনার যে জায়গাটাকে ডাইভার্ট করার একটা ব্যাপারও তো থাকতে পারে।
তব চেতনা জায়গাটা
কারণ এই আলোচনাটা আলটিমেটলি কিন্তু জিরোর দিকে আগাচ্ছে, তার মানে এর মাহাত্ম্যটা কি?
এবং ইরান এই জিরোর দিকে আপনি যদি অতীতটা ঘেঁটে দেখেন, আপনি দেখবেন গাজা বা ফিলিস্তিনের উপরে যখনই কোনো অন্যায়ভাবে হামলা হয়েছে, ইরান কিন্তু প্রতিবাদ জানিয়েছে। আমার মনে হয় এই ধরনের একটা সর্বশেষ যে গাজার যে ট্র্যাজেডি হচ্ছে, মিসাইলের পর মিসাইল মেরে লক্ষ লক্ষ মানুষকে বাস্তুচ্যুত করা হচ্ছে, শত শত মানুষকে মেরে ফেলা হচ্ছে।
যে
যখন ইরান সম্ভবত একটা স্টেপ নিতে যাবে, সেই মুহূর্তে ইরানকে একটা দাবার গুটি চাল দিল ট্রাম্প, যে তুমি ওখানে ব্যতিব্যস্ত, তুমি তোমার ঘরে নিয়ে ব্যস্ত থাকো, কেন আমার মাথায় তো পারমাণবিক ইস্যু একটা আছেই, তোমাকে মুখ বন্ধ করে দেওয়ার জন্য। এই ধরনের একটা হতে পারে দৃষ্টি।
না না, একটা জিনিস দেখেন, মানে আসলে আমি দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করে আপনি খেয়াল করে দেখেন, গাজাতে যে পরিমাণ হত্যাকাণ্ডটা হচ্ছে it's continued.
আপনি যেটা দৃষ্টিভঙ্গির কথা বলেন, সে
সেখানে ট্রাম্প কি বলতেছে যে ওইখানে আমি রিসোর্ট বানাবো।
রিসোর্ট বানাবো,
এটা কত বড় একটা মানে এক ধরনের আমি কি বলবো, এটা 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 একটা অমানবিক, একটা মর্ষক, আমি স্যাডিস্ট একটা মানসিকতার জায়গাটা এখানে তৈরি হয়েছে।
মানবিক এটা ভাষা নেই আপনাদের বুঝতে পারেন মানসিক জায়গা।
এই হচ্ছে বিষয়।
তো দর্শক, আপনারা নিশ্চয়ই এতক্ষণে আমাদের আলোচনা থেকে বুঝতে পেরেছেন যে এটা একটা মার্কিন চালও হতে পারে, সাজানো কৌশল ছিল। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আমরা আবার নতুন কোনো বিষয় নিয়ে আগামীকাল আপনাদের সামনে হাজির হব।